বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের প্রথম অধ্যায় শুরু হয়ে গেল। এই যে পোর্টেবল বাথরুম দিয়ে এটাকে আমরা বসাই, কারণ আমাদের বাথরুমেরও খুব চাপ পড়ে তো। তো এইগুলো এখানে একটা নামাবে, নামিয়ে এখানে গেটের মধ্যে রাখা হবে। তো এটা নামাচ্ছে এখন, এবং এমন করে করে নিয়ে আসছে ভিতরে। আমরা এই কোনাটায় রাখবো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাগানে। সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, তুমি বলেছো বৃষ্টি হয়েছে তা? তো আজ সকালবেলা কিন্তু, সকালবেলা না ভোরবেলা থেকেই বৃষ্টি হয়েছে, এখনই তো সকালবেলা। তো আমি বললাম যে একটা সজনের ডাঁটা তুলে দাও, আজ রান্না করি। ওই যে ওই তোমার মাথার সামনে ওটাই তুল, ওটা বীজ থাকবে, এটা তুলো, এটা একটা তুললেই হবে।
ওইটা বেশ থাকবে কিন্তু,
আর আছে কি ওরকম ডাঁটা?
এরকম আর বড় নেই আর।
ও বড় নেই তাহলে?
তাহলে এই দুটো তুলতে হবে।
না না না, ওই অত সরু, অত সরু সরু আমি ভাবছি মানে পিঁপড়ে পড়লো।
তো ভারী, না না ভারী, আমি না ঘাড়ে করে রাখি।
আর নেই, আর নেই, ওই মা আর বাবা তুলে তুলেছিল না। এই ফিকটা পেকেছে, ওখানে ফিক পেকেছে দেখো তো, এই যে ফিকটা পেকেছে, পাক, এটা ভোগ দেবো আজকে। চলো
এই যে নামানো হচ্ছে এটা। এটা খারাপ বল,
তো বন্ধুরা আমাদের বাড়ির সামনের দুটোই খারাপ, কিন্তু বাল
তা আরেকটা বাল্ব লাগবে তো,
বাড়িতে আপাতত ওটাই আছে, আর
জ্বালাও দেখি,
জ্বালানোই। একটু নাড়াচাড়া দিয়ে দেখো।
বাবা হাত ঢুকে যাবে না, আর বাবা হাত ঢুকে যাবে না।
ওই পাশেরটা জানি না, মাঝে মাঝে জলে, আবার মাঝে মাঝে ওই পাশেরটা একটু বাল্ব নাড়িয়ে চাড়িয়ে দেখবে তো,
ফেললে কেন?
দেখো জ্বলছে, ওই তো।
আরেকটা বাল্ব দাও কোথা থেকে।
আর আর নেই। ওইটা দেখো, ওটা একটু নাড়ি চাড়িয়ে দেখো, ওটা ওটা একটু মানে কোনো একটা লাইনের কোনো ডিস্টার্ব আছে ওইটা। বন্ধুরা দুটো বাল্বই লাগানো হলো, কিন্তু একটু অন্যরকম হয়ে গেল এই আর কি।
তো বন্ধুরা সকালবেলা পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে এই ঠাকুর ঘরের এই জিনিসগুলো এখানে অর্গানাইজ করছিলাম, তো এখানে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তা ভাবছি সকালবেলার থেকে তো সেরকম ভিডিও হয়নি, ওই বাগানে যে সবজি তোলা হয়েছিল সেগুলোই ভিডিও করা হলো। তারপরে তার মধ্যে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। তো বন্ধুরা ঠাকুর ঘরে এমনি নিচের এইগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুর ঘরের উপরে যেই পাতা আছে, যে কাপড়গুলো, ওই কাপড়গুলো তুলে ধোয়া কাপড় পেতে দেবো। আর আমার কাপড়গুলো না সব বলতে গেলে একই রকমের একই কালারের কাপড়, ওই জন্যে তুললে না বোঝাও যায় না।
দেখি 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 একই কাপড়ে
একই মানে যে কাপড়টা পাতা আছে সেটাও কিন্তু হলুদ কালার, আর যেটা এখন আমি পাতবো এটা ধোয়া আছে, তো এটাও কিন্তু হলুদ কালার আর এপাশে গ্রিন কালার।
দেখি দেখো ভালো আছে। এটা আমার দিদুন কেমন কি আমার দিদুন অনেক হাসি বলছে।
হুম।
আমি অনেক
তো বন্ধুরা চলুন ঠাকুর ঘরের এই কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে হবে। এগুলো পুজো করার আগে উচিত ছিল আমার এগুলো চেঞ্জ করা,
হ্যাঁ তাই জন্য
কিন্তু ভাবছিলাম যে পুজো করা হয়ে যাক তারপরে চেঞ্জ করি, কারণ হাতে অন্য কাজ ছিল।
দেখো ফুল তুলছে কেন?
তো বন্ধুরা দেখুন এই কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছি, এখন কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ভালো লাগছে।
আমাদের ঠাকুর ঘর মানে আমাদের তো এরকম সিংহাসন এখনো পর্যন্ত নেই, এখন এখানেই ভগবান রাখতে হবে। তো বন্ধুরা ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ধুন্দুল রান্না করব আর উচ্ছে সিদ্ধ। কালকে উচ্ছে ভাজা করেছিলাম বলে আজ উচ্ছে সিদ্ধ দিলাম। আর মিক্স সবজি রান্না করব, তার মধ্যে এই সজনের ডাঁটাটা গাছ থেকে তোলা হয়েছিল আজকে সকালবেলা, তো এই সজনের ডাঁটা বড়ি দিয়ে করব।
বড়ি দিতে তো আর শুনেছি।
ভাতটা প্রায় হয়ে গেছে, কারণ ভাত বসিয়ে দিয়ে আমি সবজি বানাচ্ছিলাম।
আমি সবজি বানাচ্ছিলাম।
তো চলুন সবজি টবজি বানিয়ে নিই, নিয়ে রান্না বান্না শুরু করে দিই। শুরু করে
আমাকে করতে একটা, আমাকে করে দাও একটা, আমাকে করে দাও,
আর একটা সজনে ডাঁটা যদি থাকতো মোটা তাহলে খুব ভালো হতো, কারণ গাটে গাছে এই ডাঁটাটাই বড় ছিল।
আমাকে করে দাও একটা, মারতে করে দাও।
আর একটা ডাঁটা বড় আছে কিন্তু সেটা বীজ রাখা হয়েছে। তো বন্ধুরা আজ বাগান থেকে কুমড়োর ফুল তোলা হয়েছিল, তো কুমড়োর ফুলগুলো ভাজা করে নেবো। আর একটুখানি তোফু ছিল ফ্রিজের মধ্যে, তো এই তোফুর বড়া তৈরি করে দেখি কেমন লাগে। এখানে আমি বেসন গুলে নিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেছে, প্রথমে তোফুগুলো ভেজে নিই, তারপরে বড়াগুলো ভাজবো, কারণ তোফু ভাজতে অনেকটাই টাইম লাগে। জানি না বড়া করলে টাইম লাগবে কি না বলতে পারছি না।
আজ না ব্যাটারটা অনেকটা হালকা হয়ে গেছে, যাই হোক। তো এইভাবেই একটা একটা করে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা তোফুর বড়া হয়ে গেছে, তো এগুলো তুলে নিই। তো এক এক করে সব বড়াগুলো এইভাবেই তৈরি করে নেব। তো বন্ধুরা আজ ভগবানকে কি ভোগ নিবেদন করছি সেটা দেখাতেই আপনাদের ভুলে গেছি। তো ভোগ নিবেদন করেছিলাম, এখানে আছে তোফুর বড়া করেছিলাম, আর এখানে আছে উচ্ছে সিদ্ধ, ধুন্দুল রান্না করেছিলাম, ধুন্দুলের তেল করেছিলাম, আর এখানে আছে মিক্সড সবজি বড়ি দিয়ে করেছিলাম, আর এখানে তো বড়া হচ্ছে। আর এখানে একটুখানি বেসন বেশি ছিল বলে বাড়িতে ক্যাপসিকাম ছিল, তো সেটা কুচিয়ে নিয়েছি, কুচিয়ে তারপরে এইভাবে বড়া করছি। এমনিও করা যায়, কিন্তু কুচিয়ে দেখছি কেমন লাগে করি। তো বন্ধুরা দুর্গাপুজোর সবজি নিয়ে এসেছে ছোটদা আর আর একটা প্রভু মিলে, দুজনে মিলে সবজি নিয়ে এসেছে। আর এই যে এখানে অনেক রকমের সবজি আছে, আটা আছে, গ্যারেজে রাখা হয়েছে, আর গ্যারেজে এসি চালিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য অসুবিধা হবে না, মানে নষ্ট হবে না। আর এই যে
এই এগুলো কি ফ্রিজে রাখতে হয় রোলের?
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওই এই ফ্রিজে ধরবে না, ওই ফ্রিজে নিয়ে যাও, এখানে রাখো, এখানে রাখো, এখানে।
এখানেই ধর।
তো এই যে ওগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখ,
বলছি এই স্প্রাইট কি ভিতরে আছে না সব ভেঙে এখানে দিয়েছি?
না না সব ওখানেই রেখেছি, আর নেই। তো এই যে ফ্রিজের মধ্যে সব সবজি ভর্তি হয়ে গেছে।
সব বাইরে দিয়ে দাও সবাই।
এবার একটু পুজো পুজো মনে হচ্ছে, বাইরে প্যান্ডেল করা শুরু হয়েছে।
ওই বাক্সটা নিয়ে গেল না মা ওটা?
আর এই যে এখানে প্লেট, কাপ, গ্লাস সব এখানেই আছে। আরও অনেক জিনিসপত্র আনার আছে, সেগুলো নিয়ে আসবে। আর এটা তো আপনারা দেখেছেন, এটা আমাদের বাড়ির, এটা নিয়ে আসিনি, এইগুলো এইসব এইগুলো নিয়ে এসেছে।
না না না, ওটাও নিয়ে এসেছি।
এটা নিয়ে এসেছে?
হ্যাঁ, আমাদেরটা পিছনে।
ও আমাদেরটা পিছনে, ও এটাও নিয়ে এসেছে। এই যে টাওয়াল পেপার হাত মোছার জন্য।
আচ্ছা, এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে স্টেজ তৈরি হচ্ছে। এই যে কাঠগুলো নিয়ে আসা হয়েছে, আর এই যে এখানে প্রভুরা সবাই হেল্প করছে, সবাই মিলে হাতে হাতে করছে। তো এখানে বারো বাই ষোলোর স্টেজ হবে, আর তারপর এখানে কুড়ি বাই চল্লিশের প্যান্ডেল হবে। প্যান্ডেলটা আজকে হবে না, এখানে যে তাঁবু প্যান্ডেল আর কি, সেটা কালকে হবে। তো আমাদের ঠিক এরকম এরকম জায়গা অবধি চলে আসবে। আমাদের এর পরেও এখানে কুড়ি ফুট জায়গা থাকবে, এখান থেকে কুড়ি ফুট জায়গা থাকবে বেড়া অবধি। সবাই সোজাসুজি প্যান্ডেল ঢুকতে পারবে, আবার অনেকে আবার এই সাইড দিয়েও আসতে পারবে।
তো আমাদের স্টেজের কাজ এই যে এই অবধি হয়েছে,
প্যালেটে কি করবো বুঝতে পারলাম না।
বারো বাই ষোলো, এটা হবে স্টেজ, ঠাকুরের স্টেজ এটা।
ওই যে প্যালেট আনতে বলছি সেটা কি করবো সেটা জিজ্ঞেস করছি। বাচ্চাদের স্টেজ বানাতে হবে না।
তোমার ভালো লাগে না ওই জন্যই করা হচ্ছে, তোমার ভালো লাগে তো ওই জন্যে।
শাক
কুমড়ো শাক।
না, এই যে গাছটা পুরো ভরে গেছে এবার, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন গাছ তো ওই জন্যে এ প্রথম হলো এবার।
সবাই এই পুজোতে
থেকে তোল, যা তুলবে এখান দিয়ে। কালকে এদিকে প্যান্ডেল করবে। এই গাছটা এমনি এমনিই হলো।
কুমড়ো ধরেছে,
এই তোলা যাবে, তোলা যাবে, তোলা যাবে।
হ্যাঁ ধরছে কিন্তু এখনো।
আরে এইটা এখান থেকে কেটে তাহলে এইটা দাঁড়াবে। আরে না না, ওখান থেকে না, এখান থেকে। তাহলে তাহলে এইটা এইটা একসঙ্গে দুটো এক ডালে হবে না, হয় না।
পচে যাবে না?
ওখান থেকে না, এখান থেকে, এখান থেকে।
ওরা পাতা, হ্যাঁ পাতা পাতা।
বাইরে এখনো প্যান্ডেলের কাজ চলছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে এমনি সবজি বানাচ্ছে,
এদি আর আর সিম নিয়ে আসবো,
কালকে রান্না বান্না সবজি বানাচ্ছে, আর এখন প্যান্ডেলের কাজ চলছে।
বাবা এখন নাইট হয়ে গেছে।
হ্যাঁ মা, নাইট হয়ে গেছে মা।
কিন্তু রাত্রিবেলা কিন্তু আবার রান্না বান্না হবে, বেশি থাকলে।
মা মা তুমি কোনো কিছু হাত দিও না, don't touch anything.
চলো মাটি।
হুম
এখান থেকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। বাড়িতে পুজোর প্যান্ডেল হচ্ছে আর আমরা চলে এসেছি ওয়ালমার্টে। তার কারণ হচ্ছে পাস্তার রান্না হবে আজ রাত্রিবেলা, তো পাস্তা নি পাস্তার প্যাকেট নিতে এসেছি।
মা দেখেছি দেখেছি,
তো বন্ধুরা এখান থেকে বেশি নিতে হবে না, দুটো তিনটে নিলেই হবে। রায়তার মধ্যে দেওয়া হবে শসা, ওই জন্য এখান থেকে নেওয়া নেওয়া হচ্ছে শসা। এগুলো কালকে রান্না হবে ওই জন্য।
এটা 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 নষ্ট, এটা নষ্ট মা।
দেখো যেখানে সিল মারা থাকে ওখানে কিন্তু অনেক সময় নষ্ট থাকে জানো।
না না না, চলো।
আমরা চলে এসেছি পাস্তার সেকশনে। কই পাস্তা নেই তো এখানে, পাস্তা সস আছে, এখন উল্টো পাল্টা করে দিয়েছে,
উল্টো পাল্টা করিনি, চেঞ্জ করেছি, মডিফাই করেছি।
চেঞ্জ করে বললো ওইগুলো নিতে, ওইগুলো
বলো কোনটা নেবে বলো।
এইগুলো এইগুলো
নেবে না স্প্যাগেটি নেবে? ওইগুলোই নাও, চার পাঁচ প্যাকেট।
এর বড় থাকে
ওগুলো বড় প্যাকেট, ওর থেকে বড় নেই এখানে, ওর থেকে বড় আর পাওয়া যাবে না। সব কিছু ওলট পালট করে দিয়েছে। আরে এখানে ডাইপার ছিল, ডাইপারগুলো ওখানে রেখেছে। আমার মেয়ে দেখো কোথায় যাচ্ছে। বলো কোনটা নেবে?
ওইটা কালকে নিচ্ছিলে।
মা, এটা কালকে নিচ্ছিলে।
হ্যাঁ, আমাদের যা যা নেওয়ার তাই তাই নেওয়া হয়ে গেছে। এই যে এগুলো নেওয়ার ছিল, এগুলোই নিয়ে নিলাম। তুই কোথায় যাচ্ছ?
দেখো।
হ্যাপি বার্থডে ওটা।
ও হ্যাপি বার্থডে এখানেও ছিল। এখানে কোনো কিছু কাজ হচ্ছিল মনে হয়, কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা এখন বাজার করে এবার পে করতে যাচ্ছি।
মা দেখো, আমাদের হয়েছে বল।
কতদিন ধরে এই মেয়েটা এই জামাটাই পরে আছে, দেখেছো? এই মেয়েটা জামা চেঞ্জ করে না, কিন্তু একই জামা পরে রয়েছে। কতদিন হয়ে গেল। আমাদের Shopping হয়ে গেছে, কিন্তু তবুও আবার যেতে হচ্ছে মিল্ক পাউডার নিতে। এখানে অনেক কিছু সেল দিচ্ছে, এই যে অনেক কম কম দামে জিনিস দিচ্ছে।
ওপর কত নেবে?
তো এখানে মিল্ক পাউডার নেওয়া হলো। সামনের দিক দিয়ে চলো না, দুটো তফুর তফুর এ নিয়ে যাই।
তো এখানে পাস্তা রান্না হচ্ছে। পাস্তা বাইরে বসানো হয়েছিল, কিন্তু ভিতরে নিয়ে আসা হয়েছে, কারণ বাইরে পোকার উৎপাত। আর এই যে এখানে ইনি, এখানে কি হচ্ছে?
পাস্তা হচ্ছে, পাস্তার মধ্যে যাবে ক্যাপসিকাম, গাজর।
পাস্তার সঙ্গে যা যা যাবে। আচ্ছা, ওটা কি বেশি পেকে গেছে নাকি উনুন পেকে গেছে বলছি, বেশি জোর হয়ে গেছে কিনা?
বলছি কি ইয়ে হয়ে গেল।
আর বাইরে এখনো চলছে। এ আর সবাই কোথায় গেল? ও সবাইকে কিন্তু সবাইকে কিন্তু যেতে দেবেন না। হ্যাঁ, পাস্তা বসানো হয়েছে কিন্তু
কোনটা মেরে দাও।
এখনো এখনো চলছে কাজ।
অন্য সাপা ঢুকাচ্ছিস এই ওই
তো এখনো জিনিসপত্র নামানো হচ্ছে। Be careful. এসো মামা, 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 কাম ইনসাইড মামা। মামা, এ তুমি এদিকে এসো, ওদিকে যাচ্ছ কেন? না, ওই গেট বন্ধ করতে হবে না। ও ওই পথ দিয়ে যাচ্ছে। আসছি। আর এখানে পুজোর ফল টল নিয়ে আসা হয়েছে। আর এখানে আরো অনেক কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তো স্টেজের কাজ চলছে। আর এই যে আমাদের গোপালপুর একদম উপরে উঠেছে। কিরে গোপাল, কেমন লাগছে? ভয় করছে না তো?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
রামের নাম করে ভয় করে লাভ নেই, তাই না?
এই যে
তোমরা বিজেপি সরকার কলকাতাতে তোমরা বৃষ্টি পাঠিয়ে দিয়েছো, ঠিক আছে, এটা ঠিক করো
যাই করি না কেন।
বাবা, আমি হচ্ছে কেন?
অনেক উঁচু কেন? অনেক উঁচু হতে হয়।
ঠিক আছে?
ওকে গো গো, ভালো বাংলা বলে।
নামো নামো, না পারলে ছেড়ে দাও।
দুই রানি রান্না করছে।
একটা পাস্তা হলে না, পাস্তার সসের আর টেস্ট ইয়ে হয়ে যায়, জানো তো।
তো বন্ধুরা এইটুকু স্টেজ বানানো হয়েছে, আর কালকে আবার বানানো হবে। তো সবাই প্রসাদ পেয়ে চলে গেছে, আবার কালকে সকাল সকাল আসবে, তাই তো?
আসলে না দুর্গা।
বন্ধুরা সবাই তো প্রসাদ পেয়ে চলে গেছে, আর আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো এই লোহার কড়াইয়ের মধ্যে আজ পাস্তাটা হয়েছিল, তো এখানে ধুয়ে এখানে উবুর করে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য, কালকেও তো আবার ব্যবহার হবে ওই জন্যে। দেখুন মেজে ধুয়ে রাখার সঙ্গে সঙ্গে কেমন লালচে লালচে হয়ে গেছে। আর এই কড়াইটা বাইরে পরিষ্কার করার চেষ্টা করেছি বালি দিয়ে, কালি ভর্তি হয়ে গেছিল। আর এই যে এখানে এই বাসনগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই জলের বোতলটা হচ্ছে ভগবানের ভোগ নিবেদন করা হয়েছিল সেই জল, মানে এই জল থেকে জল নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। আর এই পাত্রগুলো এখানেই জল ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছে, কালকেও ব্যবহার হবে। কালকের পরে আর মানে ঘরে আর রান্না করতে হবে না। এই জিনিসটা কিনে নিয়ে এসেছিলাম, এটা আজকে বেশ কাজে লেগে গেল। অনুষ্ঠান বাড়িতে এরকম বড় বড় খুন্তি হলে বেশ ভালো হয়। আর কয়েকটা কিনতে হবে, আর আর দুটো তিনটে এরকম বড় বড় খুন্তি বা চামচ এরকম কিনলে আর আমার আর কিছুই লাগবে না। এবার এইদিকে একটুখানি গোছগাছ করতে হবে, একেবারে ঘরটা মুছে রেখে দেবো। তো বন্ধুরা আজ রাত্রিবেলা ঘর মুছে রাখবো, তাহলে কালকে সকালবেলা আর ঘর মুছতে হবে না। আর কালকে সকালবেলা আমার সময়ও হবে না ঘর মোছার, কারণ রান্নাঘরেই ব্যস্ত থাকবো। আমি হয়তো রান্না করব না, ওই রান্নায় একটুখানি হেল্প করব, এটা ওটা হাতের কাছে নিয়ে আসা দিয়ে আসা, এটাই এটাই করব। অনেকের রান্না তো ভয় লাগে কেমন কি হবে না হবে, ওই জন্যেই রান্না করি না। তো আমার দিদি রান্না করবে, আজকে যে পাস্তা রান্না করেছিল তো ওই দিদি কালকে মানে সবার জন্য দুপুরবেলা রান্না করবে। তো যাই হোক, সকালবেলা আমাদের আর কিছু রান্না করতে হবে না, কারণ রাত্রিবেলা পাস্তা রান্না করেছিল, বেশ কিছুটা আছে, তো সেটাই আমাদের সকালবেলা হয়ে যাবে। ওই জন্যে সোনাকে ভাবছি ওই পাস্তাটাই সকালবেলা দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে ঘরটা মুছে নিই। আর বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, কারণ এখন ওই বারোটা বাজতে যায়, ওই দেখুন বারোটা বাজতে যায়।
ঘর মোছামুছি করছি, এর মধ্যে চলে এলো জোরে বৃষ্টি। দেখি তো, আমি ভাবছিলাম কাপড়গুলো বৃষ্টির মধ্যে ভিজছে কি না, ওই গ্যাস ভিজছে বৃষ্টির মধ্যে। ওটা এদিকে নিয়ে আসি, নাহলে কালকে আবার রান্না করা যাবে না। এটা দিয়ে চাপা দিয়ে রাখি, তাহলে অসুবিধা হবে না। আর কাঠ টাটগুলো ভিজলেও অসুবিধা নেই। চারিদিকে সব জিনিসপত্র ছড়ানো, এখানে ইলেকট্রিকের জিনিস আছে। আর এইখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুজোর জিনিসপত্র। এগুলো ফ্রিজে রাখার মতন সেরকম কিছুই নেই, ওই জন্য ফ্রিজে রাখিনি। আর যেগুলো ফ্রিজে আছে সেগুলো তো আপনাদেরকে দেখালাম। তো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা বাই বাই। আর আমাদের পুজোটা আমরা কেমনভাবে কাটাচ্ছি অবশ্যই আপনারা দেখবেন। বিদেশের মাটিতে আমরা এই দিনের জন্যেই আমরা অপেক্ষা করে থাকি। আমাদের এখানে অনেক মানে অনুষ্ঠান হয়, তবুও এই যে আমরা বাঙালি যেহেতু, আমাদের কাছে দুর্গাপুজোটা মানেই আমাদের কাছে অন্যরকম একটা আনন্দ ছোটোবেলা থেকেই। তো এই দিনের জন্যই অপেক্ষা করে থাকি আমরা সবাই। তো অবশেষে এই দিনটা এসেছে। এবার আমরা এই দুই তিন দিন ধরে খুব আনন্দ করব। আর আমরা যা যা আনন্দ করি না কেন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।